ময়নার কষ্ট শেষ হতে না হতেই আরও এক নিষ্পাপ মেয়ে আজ নিথর। দেশ কি তবে ছোট মেয়েদের কবরস্থানে পরিণত হচ্ছে? রোজা মনি, বয়স মাত্র সাত বছর। বিকেলে বাসার সামনে রাস্তায় খেলছিল, হঠাৎ হারিয়ে যায়। মা বাবা ছুটে গেছেন পাড়ায় পাড়ায়, হাটে বাজারে, ঘোষণা দিয়েছেন বাচ্চার খোঁজ পেলে দরকার হলে বাড়িটাও বিক্রি করে দেব। কিন্তু তাতেও তো কাজ হলো না। পাঁচ দিন পর সেই রোজামণিকে পাওয়া গেল। না না, জীবিত নয়, পেছনের পাট খেতে অর্ধগলিতভাবে তাকে পাওয়া গেল। দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। আমার মেয়ে তো খেলতে গিয়েছিল, মরতে তো না। এই একটা প্রশ্ন এখন প্রতিটা মা বাবার মনেই গুমরে কাচ্ছে। পাটক্ষেত থেকে ছড়ানো গন্ধে যখন একটা গ্রামের বুক যেন বিদীর্ণ কান্না হয়ে উঠল। রোজামণির মা হয়তো এখনো চুপচাপ তাকিয়ে আছে মেয়ের শূন্য চৌকিতে, যেখানে আর কেউ ঘুমাবে না, যেখানে আর কোনো খেলনা স্পর্শ পাবে না। এই দেশের ছোট মেয়েরা কি এখনো নিরাপদ নয়? ময়না, আয়ান, আদিবা, রাহাত, জান্নাতি, সেহরিশ, আসিয়া আর এবার রোজামনি। একটা নাম মুছে যায়, আর একটা নাম চলে আসে খবরের কাগজে। পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা হলো জায়গা উচিত হলো আমাদের ঘরবাড়ি, পাড়া মহল্লা। সেই জায়গাগুলোতে এখন ভয়ঙ্কর হয়ে উঠেছে। জানা যায়, গত ছয় জুলাই বিকেলে বাড়ির সামনে রাস্তায় খেলা করছিলেন শিশু রোজামনি। এই সময় নিখোঁজ হয় সে। পরে পরিবারের সদস্যরা অনেক খোঁজাখুঁজির পরেও তার সন্ধান পায়নি। শুক্রবার সকালে বাড়ির পেছনে পাটক্ষেত থেকে অর্ধগলিত তার উদ্ধার করা হয়। রোজামনির ফুফাতো ভাই নাইম মিয়া জানান, রোজামনি নিখোঁজ হওয়ার পর থেকেই পরিবার সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন এবং তার সন্ধান পায়নি। আজ সকালে স্থানীয় এক ব্যক্তি বাড়ির পেছনে পাটক্ষেতের পাশের জমিতে ঘাস কাটতে গেলেই দুর্গন্ধ ছড়িয়ে পড়ায় খুঁজতে গিয়ে রোজামনির পড়ে থাকতে রাখে। পরে স্থানীয় লোকজন পুলিশকে খবর দিয়ে উদ্ধার করেন। কিশোরগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল্লাহ আল মামুন সত্যতা নিশ্চিত করে জানান, আমরা উদ্ধার করেছি, পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। সতর্কতার বার্তা, শিশুদের বাহিরে খেলতে দিলে নজরে রাখুন। অপরিচিত বা সন্দেহজনক ব্যক্তিকে দেখলেই থানা বা স্থানীয় প্রশাসনকে জানান। শিশু নিখোঁজ হলে দেরি না করে সরাসরি থানায় জিডি করুন, সামাজিক মাধ্যমে প্রচার করুন। আর কোনো রোজামনি যেন পাট খেতে পড়ে না থাকে। জেগে উঠুন, প্রশ্ন তুলুন, প্রতিবাদ করুন। আপনার শিশু নিরাপত্তা সবার আগে। প্রতিটি জায়গা জায়গায় থেকে আপনারা প্রতিবাদ করুন, যাতে করে আগামীতে আগামী দিনগুলোতে ময়নার মতো, রোজামনির মতো, আসিয়ার মতো কোনো ছোট মেয়ে এবং ছেলেদের যেন প্রাণ এইভাবে দিতে না হয়। আমরা সবাই যদি প্রতিটি জায়গা জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলি, তাহলেই সম্ভব আমাদের এই বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ করে তোলা। আজকে দেখেন আমাদের সমাজে, আমাদের দেশে চাঁদাবাজি, টেন্ডারবাজি এমনভাবে বিরাজমান হয়ে গিয়েছে যে চাঁদা যদি না দেওয়া হয় তাহলে তার জীবনটা দিয়ে দিতে হয়। এটা কেমন বাংলাদেশ? আমরা কি বাংলাদেশটা এই জন্য স্বাধীন করেছিলাম?
ছাত্র ভাইয়েরা কি এই জন্য বাংলাদেশটা স্বাধীন করেছিল? সামান্য চাঁদার জন্য তার জীবন দিতে হয়। আজকে দেখেন ঢাকাতে সেই সোহাগ ভাই চাঁদার জন্য তার জীবনটা দিয়ে দিল। কি অপরাধ ছিল সেই সোহাগ ভাইয়ের? তার কি এই অপরাধ? তার সন্তান, সন্তানাদি, বাল বাচ্চা এগুলো নিয়ে সংসার করবে, দুবেলা দুমুঠো ভাত আরাম আয়েসে খাবে, এই জন্য তার টাকা পয়সা রোজগার রোজগারের জন্য সে প্রতিনিয়তই ঘাম জড়িয়ে ব্যবসা বাণিজ্য করত। কিন্তু এক দল দুর্বৃত্তরা এসে চাঁদাবাজি এসে তারা চাঁদা দাবি করে। যখন তাদেরকে চাঁদা দেওয়া না হয় তখন সেই সোহাগ ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়। আকিম নির্মম, আপনারা হয়তো অনেকে দেখেছেন পাথর দিয়ে এমনভাবে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে যা জাহিলিয়াতের যুগকেও হার মানাবে। তাহলে আমরা আজকে মানব জাতি, মানব সম্প্রদায় কোথায় দাঁড়িয়ে গেলাম? আমরা তো মানুষের চাইতেও নিকৃষ্ট হয়ে যাচ্ছি। তাই আসুন আমরা প্রতিটি জায়গা জায়গা থেকে যারা চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, ছোট বড় যারা যাদেরকে গুম করবে, আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো, প্রতিবাদ করব এবং সাথে সাথে যদি অপরিচিত কোনো ব্যক্তিকে আমরা দেখতে পাই, আশেপাশের প্রশাসনকে আমরা অবগত করব এবং যদি আমাদের আনাচে কানাচে, আমাদের পরিবারে, আমাদের সমাজে কোনো মানুষ যদি নিখোঁজ হয়ে যায়, আমরা সাথে সাথে প্রশাসনের সহযোগিতা নিয়ে তাদেরকে আমরা অবগত করব এবং থানায় জিডি করব। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমাদের এই সমাজে বসবাস করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। যদি আমি আপনি এইভাবে জায়গা থেকে প্রতিবাদ করে না তুলি, আমরা যদি সত্যের পথে রুখে না দাঁড়াই, আমরা যদি সত্যের পথে যদি সেইভাবে দাঁড়িয়ে না থাকি, মিথ্যাকে যদি আমরা আমাদের সমাজ থেকে দূরীভূত করতে না পারি, তাহলে আগামীতে আমাদের আরও কিন্তু অনেক ভয়াবহ আসতে পারে। আজকে তো আমরা ঘরে থাকতে পারতেছি, তখন এমন একটি পরিবেশ চলে আসবে আমাদের কোনোভাবেই নিরাপত্তা থাকবে না। এই জন্য আসুন আমরা সদা সর্বদা প্রতিবাদ করে তুলি, আমরা প্রশাসনের সহযোগিতা নেই, আইনের সহযোগিতা নিয়ে আমরা সব কিছুই প্রশাসনকে আমরা অবগত করব।